আপনি অনলাইনে আবেদন করে ফেলছেন, এখন চাচ্ছেন যে কলেজে আপনি আবেদন করছেন, যে যে কলেজ দিচ্ছেন সেগুলো থেকে যে কোনো কলেজ আপনি বাদ দিয়ে দেবেন, অথবা আপনি চাচ্ছেন যে কোনো একটি কলেজ আপনি অ্যাড করবেন যেটি আপনি ভর্তি হতে ইচ্ছুক, অথবা আপনি চাচ্ছেন যে গ্রুপটি নিয়ে আপনি অ্যাপ্লাই করেছেন সেই গ্রুপটি আপনি চেঞ্জ করে অন্য একটি গ্রুপ দেবেন। উদাহরণস্বরূপ আপনি যদি কমার্সে আবেদন করে থাকেন, আপনি চাচ্ছেন এখন আর্টসে চলে যাবেন, তাহলে আপনি কীভাবে এই কমার্স থেকে আর্টসে আসবেন, অথবা আপনি যদি চাচ্ছেন যে আর্টস থেকে কমার্সে যাবেন, আপনি কীভাবে এটি আবেদন করবেন, কীভাবে আপনি এভাবে আপডেট করবেন। তো এটি কিন্তু আপনি ঘরে বসে নিজে নিজে আবেদন করতে পারেন। মানে আবেদন আপডেট করতে কোনো টাকা প্রয়োজন হয় না, আপনি ফ্রিতেই নিজে নিজে ঘরে বসে আবেদন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো আপনি আপনার ফোনের অথবা ল্যাপটপের যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সেখান থেকে লিখবেন xi class admission। এটি লিখে সার্চ দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এটির উপরে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখবেন তিনটি অপশন আসছে, অনলাইন আবেদন, আপডেট অ্যাপ্লিকেশন, বিশেষ কোটা নিশ্চয়ন। তো আমরা 2 নম্বর যে অপশনটা আছে আপডেট অ্যাপ্লিকেশন, এটার উপর ক্লিক করব। এখানে আসার পর আপনার মাঝে এভাবে ওপেন হবে, আপনি চাইলে এগুলো পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। তো এখানে প্রথমে আপনার রোল নাম্বার লিখতে হবে, তারপর বোর্ডটি সিলেক্ট করতে হবে, কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন সেটি, পাসিং ইয়ারটা সিলেক্ট করে দেবেন, রেজিস্ট্রেশন নম্বর লিখবেন, ভেরিফিকেশন কোড, আপনার ক্ষেত্রে এখানে ভেরিফিকেশন কোড আরেকটি থাকবে, সেটি এখানে লিখে নেক্সট উপরে ক্লিক করে দেবেন। তো আমার একটা লিখে হয়ে গেছে, আপনি ইতিমধ্যে আবেদন করেছেন, you have already apply. এখানে আপনার ফোন নম্বরটি দিতে হবে, যে ফোন নম্বরে আবেদন করার সময় দিয়েছিলেন সেই ফোন নম্বরটি এখানে দিতে হবে। আবেদন সাবমিট করার পরে যে সিকিউরিটি কোডটি দিচ্ছে আপনার ফোনে, সেই সিকিউরিটি কোডটি এখানে দিয়ে আপডেট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করবেন। এখানে আপনার ডিটেলসটা দেখাবে এবং যদি এনআরই কার্ড দিয়ে আবেদন করে থাকেন, যদি আপনার ফাদার অথবা মাদারের এনআরই কার্ডে নাম্বার দেন তাহলে এখানে দিতে হবে, আর যদি না দেন তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটি অপশনাল। তো এখানে দিলেও হবে, না দিলেও হবে। আর আপনি যদি অলরেডি দিয়ে থাকেন আবেদন করার সময়, তখন আপনি এটি দিয়ে দেবেন। তারপরে নেক্সটের উপর ক্লিক করবেন। আপনি যে কটি কলেজে আবেদন করছেন সেগুলো এখানে দেখা যাবে। আপনি যে কলেজটি বাদ দিতে চান সেই কলেজটার উপর আপনার সাইডে যে ডিলিট অপশন আছে, এখানে যদি ডিলিটের উপর ক্লিক করেন তাহলে এটি ডিলিট হয়ে যাবে। তো আমি যে কটা কলেজ এখানে থেকে বাদ দিতে চাই সেই কটা কলেজ এখানে আমি ডিলিট করে দিচ্ছি। তো আমি চাচ্ছি এখানে গ্রুপ চেঞ্জ করব। আমি যে কলেজটিতে আবেদন করতে ইচ্ছুক, ভর্তি হতে ইচ্ছুক, সেটি আমি প্রথমে দেবো। তো এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিচ্ছি, থানাটি সিলেক্ট করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট এবং থানাটি হলো আপনি যে কলেজে আবেদন করতে চান, যে কলেজে আপনি সিলেক্ট করতে চান সেই কলেজটি কোন ডিস্ট্রিক্ট এবং কোন থানার ভিতরে পড়ছে সেটি কিন্তু এখানে দিতে হবে। তারপর কলেজটি চয়েস করে দিচ্ছি, শিফট দিয়ে দিয়ে দিচ্ছি, বাসন বানা দিয়ে দিচ্ছি এবং গ্রুপটি আমি সিলেক্ট করে দিচ্ছি, আমি যে গ্রুপটি নিতে চাচ্ছি। দেখেন আপনার মাঝে যদি এভাবে লেখা ওঠে তাহলে আপনি বুঝবেন যে আপনার যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি দিয়ে আপনি এই কলেজে এই গ্রুপে আবেদন করতে পারবেন না। তো এখানে আমি অন্য একটি কলেজ দিয়ে দিচ্ছি এবং শিফট আবার সিলেক্ট করে দিচ্ছি, শিফট দেবো ডে, বাসন দিলাম বাংলা এবং এখান থেকে আবার আমি আর্টস সিলেক্ট করে দিচ্ছি এবং অ্যাট this college. এখানে আপনারা সবকিছু ভালোভাবে চেক করবেন। অ্যাট this college দেখুন 5 নম্বরে কিন্তু এই কলেজটি চলে আসছে। এখানে একটি পরিবর্তন করতে হবে, সেটি আমি পরে দেখাচ্ছি। আমি আগে কলেজগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি আরেকটি কলেজ এখানে অ্যাড করব। তো আমি যে কলেজটি অ্যাড করতে চাচ্ছি সেই কলেজটি সিলেক্ট করলাম, শিফট ডে, ভার্সন বাংলা, এবং এখানে গ্রুপটি আমি পরিবর্তন করবো। তো এটা আগে আমি কমার্স দিয়েছিলাম, তো এখন আমি আর্টস দিয়ে দিচ্ছি। অ্যাট this college. এখানে আসার পরে আপনি বাম সাইডে যেটি দেখতেছেন এগুলো হলো কলেজ সিরিয়াল নাম্বার, তারপর আছে college name, in code, sip, version, group, আপনি কোন গ্রুপে আবেদন করতেছেন সেটি এখানে চলে আসছে। তারপর আছে কোঠা, পরবর্তীতে যে সংখ্যাটা দেখতে পাইতেছেন সেটি হলো কলেজটি চয়েসটা যে দিচ্ছেন সেটি কত নম্বরে আছে। প্রথম আপনি 1 নম্বর যে কলেজটি রাখতে চান সেটি এখানে 1 লেখা থাকবে। তো আমার এখানে লেখা আছে 4 5 6 7 5 6। তো আমি 1 2 3 এই তিনটি কেটে দিছিলাম, এ কারণে এখানে এলোমেলো আছে। সিরিয়াল নাম্বার 5 যেটি আছে সেটি, এবং যে কলেজ নাম্বার এখানে 5 লেখা আছে এখানে আমি 1 লিখে দিলাম, এবং নিচে যেটি আছে সেটি হলো 2 লিখে দিলাম, কারণ আমি 1 নম্বর রাখতে চাই। সিরিয়াল নাম্বার 5-এ যে কলেজটি আছে 1 নম্বর আমি রাখতে চাই, সে কারণে এখানে 1 লিখে দিলাম। এবং সিরিয়াল নাম্বার 6 যেটি আছে সেটি আমি 2 নম্বর রাখতে চাই। দেখেন 3 কিন্তু এখানে নাই, তো আমি তো এখানে 4 নম্বর যে কলেজটি আছে সেটি আমি 3 নম্বর করে দেবো, এবং 5 যে করে দেবো 4, 6 করে দেবো 5 এবং 7 করে দেবো 6। আপনাকে এখানে মনে রাখতে হবে এই সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু আপনার কলেজটা আসবে। এখানে এলোমেলো দেখা যেতে পারে, বাট আপনি কলেজটা কিন্তু এভাবে সিরিয়াল নাম্বার গ্রহণ করা হয়। এবং সিরিয়াল নাম্বার 6 যেটি আছে সেটি কিন্তু 2 করে দিলাম, এবং সিরিয়াল নাম্বার 1 যেটি আছে সেটাকে আমি 3 নম্বর কলেজ চয়েস দিয়ে দিলাম। আপনি কলেজ চয়েসটি হলো 1 2 3। দেখুন আমাদের এলোমেলো আছে, এলোমেলো থাকলেও এখানে যে যখন সাবমিট করা হয় তখন তাদের কাছে এক ধরবে এটিকে। আপনি কোন কলেজটি 1 নম্বর রাখতেছেন সেটি এখান থেকে লিখে দেবেন। এইটাই আপনার ভালোভাবে বুঝবেন। আমি আবারও একটু বলে দিই আপনাদেরকে, বাম সাইডে যে সংখ্যাগুলো দেখা পাইতেছেন সেটি হলো আপনার কয়টি কলেজ আপনি আবেদন করতেছেন সেই সিরিয়াল নাম্বার। ডান সাইডে যেটা দেখতে পাইতেছেন সংখ্যা সেটি হলো কলেজ সিরিয়াল নাম্বার। কলেজটি কোন চয়েসে রাখতেছেন, কত নম্বর চয়েসে রাখতেছেন সেই সিরিয়াল নাম্বার। এটি সিরিয়াল নাম্বার এবং গ্রুপ এবং কলেজগুলো আপডেট করার পরে আপনি নেক্সট উপরে ক্লিক করবেন। নেক্সট দেওয়ার পর এখানে সাবমিট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করে দেবেন, অথবা আপনার যদি মন চায় যে আবার আপনি এডিট করবেন তাহলে কন্টিনিউ টু এডিট এটার উপরে ক্লিক করবেন। এখানে আপনি সকলগুলো দেখাতে পাইতেছেন। তো আমার এখানে কলেজ সিরিয়াল নাম্বার কিন্তু এলোমেলো আসছে, এলোমেলো থাকলে কোনো সমস্যা নেই। তো এটা 1 নম্বর ধরা হবে, যেটা আমি 1 লিখে দিয়েছি সেটি। এরপরে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন উপরে ক্লিক করে দিলাম। এখান থেকে প্রিন্ট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন। এটিকে না নিলে কোনো সমস্যা নেই, অথবা আপনি প্রিন্টের অপশনে যাই এখান থেকে সেভ অ্যাজ পিডিএফ এটার উপরে ক্লিক করে দেবেন এবং এটি সেভ করে নেবেন। এবং আপনি মোবাইল দিয়ে করলে এটি স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। এখানে একটি পপ আপ ওপেন হয়েছে, সেটি লেখা আছে you have successful receive R update online application. আপনি ইতিমধ্যে আবেদনটি দুইবার পরিবর্তন করেছেন, আপনার আবেদনটি আপনি 5বার পরিবর্তন করতে পারবেন, এর বেশি কিন্তু পরিবর্তন করতে পারবেন না।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন না হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হবেন। আমার যে ইউটিউব চ্যানেলের যে নামটি আছে সেটি দিয়ে যদি আপনি ফেসবুকে সার্চ দেন তাহলে আপনি পেয়ে যাবেন।